আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে একটা জিনিস আপনাদের দেখাই, এইখানে রাত্রে বাজতেছে একটা তিরিশ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ঠান্ডা লাগছে, হ্যাঁ ঠিক আছে। তো রাত্রে বাজতেছে একটা তিরিশ, তার চোখে কোনো ঘুম নাই, কোনো নিদ্রা নাই। অথচ আমার চোখে এত পরিমাণের ঘুম, কিন্তু তার চোখে কোনো ঘুমই নাই। এই যে তার বাবা এখানে ঘুমাইতেছে নাকটাই না, আর আমি এইখানে ডিউটি করতেছি। তো সকালে উঠা যদি একটু দেরি করি ঘুমের থেকে, তো তার বাবা বলবে কি যে তুমি সারা রাত্রে কি করছো, মোবাইল টিপো, ইউটিউব টিপো, টিকটক দেখো, এগুলা বলে। কিন্তু রাত্রে যদি জায়গা দেখতো যে আমি কি করি ছেলের সাথে, তাইলে হয়তো বা বুঝতে পারতো যে আমার কষ্টটা, যে আমি সারা রাত্রে কি করি। এখন দেড়টা বাজে গেছে, তার ছেলের চোখে কোনো ঘুম নাই। তো আমার শাশুড়ির উদ্দেশ্যে বলি যে এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার নাতনি কি, নাতিনি কিভাবে আমার জ্বালা যন্ত্রণা দেয়, তাহলে বুঝতে পারবেন যে আমি কি করি। আর এই দেখেন তার দুইটা বেলুন। বাবা ধরো ধরো, যাও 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 যাও। আর আমার ছেলের অনেকটা ঠান্ডা লাগছে, এই কারণে ভালো লাগতেছে না, এই কারণে হাঁচি বাড়তেছে। যাই হোক, আমার ছেলের জন্য দোয়া করবেন। সন্তান তো কিছু করার নাই, রাত জাগলেই কি আর দিন জাগলেই কি, সন্তান যেহেতু হইছে মানুষ করতে হইব, কষ্ট হইলেও কিছু করার নাই। যখন সে বলে মা, আমার ছেলেটা কথা বলতে পারে না, তারপরে যখন বলে মা, তখন দুনিয়া সব কষ্ট দুঃখ আমি ভুলা যাই। আর যখন কিছু কিছু লোক মানে কিছু কথা কয়, হ্যাঁ তুমি খাও তুমি খাও, তখন আর কি সহ্য করতে পারি না। মনে হয় যে কথার জবাবগুলা মানে কথার উত্তরগুলা দেই আমি, কিন্তু দিতে পারি না। কি করবো, বাড়ির বউ বা স্বামীর অবাধ্য হওয়া যায় না, এই কারণে কোনো কথার উত্তর দিতে পারি না। যাই হোক, দেখেন আমার ছেলেটা এখনও ঘুমানোর কোনো ইয়েই নাই। আর আমার এত পরিমাণে মাথা ব্যথা করতেছে যা বলার বাহিরে। কালকে রাত্রেও ঘুমাইছি আমি চারটা বাজে, আজকেও বাইজে যাইতেছে দেড়টার উপরে। তার তো কিছুই, সে চামিচ দিয়ে কতক্ষণ কেলায়। এই যে দেখেন কতগুলা খেলনা ধরলাম, মানে সে একদম বাজে হাল করে রাখতেছে। যে প্যান ট্যান ফালাইয়া এইখানে দেখেন কতগুলা কাপড় চোপড় টাইনা টুইনা কি করছে। কি করো তুমি? তুমি ঘুমাইবা না? ঘুমাবা না? এই দেখছেন কি কয়, ঘুমাবা না তুমি? তুমি ঘুমাবা না? এই ছেলে ঘুমাবা না? ঘুমাবা তুমি? আসো আমরা ঘুমাই।
তো কার এরকম বাচ্চা রাত জাগে আমার একটু বলবেন প্লিজ। আর আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। আমার কাছে আমার সন্তান যতই জ্বালা যন্ত্রণা দেখ, আমার কাছে খুব ভালো লাগে। যেহেতু সন্তান পৃথিবীতে আনার জন্য আমি অনেক যুদ্ধ করছি, অনেক কষ্ট করছি, তার তুলনায় এটা কিছুই না। কি এই যে নাও নাও মজা নাও, অচু বলছো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দয়া কইরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পেজটাকে দয়া করে সবাই ফলো দিয়ে রাখবেন। Tata, bye bye.